ভাই ভালো আছেন?
ও ভাই ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
দশটা আনছি ভাই।
দশটা। তো আমাদের দর্শকদেরকে দাম জানান, এই গরুটির দাম কত?
নয়টা করে আছে, পঁচাত্তর হইলে বেশ বিক্রি হবো।
সবগুলা এক দাম পঁচাত্তর করে হলে আপনাকে ফোন দিলে পাওয়া যাবে।
একদম হয়, পাওয়া যাবে।
আপনার নাম্বার বলেন।
Zero one seven five three five three two eight four seven one four.
Zero one seven five five three two eight four seven one four. আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে ভালো করে গরুগুলো আমি দেখাচ্ছি। এগুলা সব সব পঁচাত্তর করে হলে বিক্রি করবেন ভাইয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওনার নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে গরুগুলা সবগুলা পঁচাত্তর করে হলে বিক্রি করবেন। আমি ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া এদিকে আসেন। অসাধারণ সুন্দর সুন্দর সিং। আপনার নাম কি?
Ruku Mia,
আপনার বাড়ি কোথায়?
রানীগঞ্জ।
রানীগঞ্জ বাজারের পাশে।
হয়,
রানীগঞ্জ বাজারের পাশে। আচ্ছা, এগুলার এই হাড্ডি মাংস কতটুকু হবে একটা?
তিন মনের আছে, আড়াই মনের আছে।
এটা কতটুকু হবে?
তিন মন হবে,
এটা তিন মণ হবে। আর এটা একটা আইডিয়া, তিন মণ হবে।
তিন মন হবে।
আর এটা এটা তো আড়াই মণ হবে কালোটা।
এটা আড়াই মন হবে, এটা আড়াই মন হবে, এটা তিন মন হবে,
এটা তো আড়াই মণ হবে। এটা তিন মণ হবে। আর এই কালোটা,
এটা তিন মন হবে, কিন্তু তিন মনের উপরে হবে।
এগুলা তিন মণ। আর এই দুটোটা তিন মণের উপরে হবে। এই দুটোটা তিন মণের উপরে হবে। এগুলা এভারেজ পঁচাত্তর করে দাম চাইছেন সবগুলা। ওনার নাম্বার দিয়ে দিছি, যদি আপনারা এই নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এখানে সবগুলা গরু একই দামের পঁচাত্তর হাজার করে হলে বিক্রি করবেন। রুকু ভাই, রুকু ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, মোবাইলে নাম্বার আছে, মোবাইলের নাম্বার দিয়ে দিছেন, এই নাম্বারে যোগাযোগ করলে ওনাকে পাওয়া যাবে। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আপনাদের গরুর সামানগুলো দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। প্রিয় যুবক ভাই যারা আছেন ওনাদেরকে বলছি, আপনারা এই ধরনের ষাঁড় গরু পাঁচটি গরু নিয়ে যদি আপনারা মোটা তাজা করে তিন মাস পর বিক্রি করেন, আবার কিনেন, আবার বিক্রি করেন, আবার কিনেন, তবে আপনাদের এই ধরনের পাঁচটি গরু পালার জন্য এক কেয়ার জমিতে ঘাস চাষ করতে হবে, হাইব্রিড জাতীয় ঘাস, যাতে আপনারা এই ঘাসগুলা কেটে কেটে খাওয়ানোর পর আবার দশ থেকে পনেরো দিনের মধ্যে আবার খাওয়ানোর উপযোগী হয়ে যায়। এই ধরনের জমি রাখতে হবে। এই যে এখানে আছে এই ঘাসগুলা, হাইব্রিড জাতীয় ঘাস। এই যে এটা জার্মান ঘাস, এই যে এটা আবার পানিতে হয়, শুকনাতেও হয়। এই ঘাসগুলা পানিতে হয়, শুকনাতেও হয়। এটা জার্মান ঘাস। আরও অনেক জাতের ঘাস আছে, আপনার এই শুকনার জন্য আলাদা ঘাস, পানির জন্য আলাদা ঘাস, অজানা হাইব্রিড আছে, এটা পানিতে হয়। তো এই গরুগুলা একদম পঁচাত্তর করে হলে বিক্রি করবেন রুকু ভাই। ওনার নাম্বার দিয়ে দিছি, যদি আপনারা নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যুবক ভাইয়েরা, এগুলা চার থেকে পাঁচটি গরু আপনারা সব সময় লালন পালন করবেন, করলে আপনার অবশ্যই কিছু বেনিফিট হবে। তিন মাস মোটা তাজা করার পর বিক্রি করলেন, আবার কিনলেন, আবার বিক্রি করলেন। তো আজকে হচ্ছে আঠাইশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, এবং যদি কেউ আমার যদি আপনি ফলো না করে থাকেন অবশ্যই ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন, ফলো না করলে আমাকে ফলো করে দিবেন।